নাগরিকত্ব পাওয়ার জন্য প্রতি বছরই বিপুল সংখ্যক মানুষ আবেদন করে থাকেন যুক্তরাজ্যে। কেবল ২০২৪ সালেই ২,৬৯,৬০০ জন নাগরিকত্ব পেয়েছেন যুক্তরাজ্যে। তবে মজার ব্যাপার হলো, যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো নির্বাচিত হওয়ার পর যুক্তরাজ্যের নাগরিকত্বের জন্য আবেদন করছেন খোদ মার্কিনিরাই। ২০২৪ সালের শেষ প্রান্তিকে ব্রিটিশ নাগরিকত্বের জন্য মার্কিনীদের আবেদন সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ২০২৪ সালে ৬,০০০-এর বেশি মার্কিন নাগরিক যুক্তরাজ্যের নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, যা ২০০৪ সালে রেকর্ড সংরক্ষণ শুরুর পর থেকে সর্বোচ্চ। ২০০৪ সালে ৩,০০০-এরও কম মার্কিনী এই আবেদন করেছিলেন। ২০২৩ সালে আবেদন জমা পড়েছিল ৫,০০০-এর কম। এর মানে ২০২৪ সালে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে ২০২৪ সালের শেষ ৩ মাসে ১,৭০০-র বেশি মার্কিন নাগরিক আবেদন করেছেন, যা গত দুই দশকে কোনো প্রান্তিকে সর্বোচ্চ। ২০২০ সালের প্রথম ৬ মাসে ৫,৮০০-র বেশি মানুষ মার্কিন নাগরিকত্ব ছেড়ে দেন, যা ২০১৯ সালের তুলনায় প্রায় ৩ গুণ বেশি। ট্রাম্পের প্রথম প্রেসিডেন্ট মেয়াদ এবং করনীতির পরিবর্তনের কারণে তখন এই সংখ্যা বেড়েছিল বলে বিশ্লেষকদের ধারণা। এদিকে ট্রাম্প নিজেও ব্রিটিশ নাগরিকত্ব পাওয়ার যোগ্য হতে পারেন, কারণ তার মায়ের জন্ম স্কটল্যান্ডে। পরে তিনি ১৯৩০ সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান।